নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যেই টপিকের উপর আজকে কথা বলবো সেটা হলো twenty ninth June two thousand twenty five শুক্র বৃষ রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ নিজের ঘরে স্বগৃহে প্রবেশ করছে। এর ফলে প্রত্যেক রাশি সাপেক্ষে ঠিক কী ধরনের ফলাফল পাবেন এই নিয়ে আলোচনা করব। প্রথমেই বুঝতে হবে শুক্র আমাদের comfort, wealth, glamour world, media, luxurious life, romance, এইসব আমরা শুক্র থেকে পেয়ে থাকি। কালপুরুষের দ্বিতীয় এবং সপ্তম ঘর শুক্রের। পুরুষের ক্ষেত্রে স্ত্রীকে নির্দেশ করে শুক্র এবং পুরুষের রিপ্রোডাক্টরি সিস্টেমও কিন্তু শুক্রের শুক্রের আওতায় থাকে। কালপুরুষের প্রথম ঘর মেষ রাশি, শুক্র দ্বিতীয় পতি, সপ্তম পতি। পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য থাকবে এবং কথাবার্তার মধ্যে একটা মসৃণতা দেখতে পাওয়া যাবে, একটা সফিস্টিকেট একটা ব্যাপার থাকবে মেষ রাশির জন্য। আর্টিস্টিক ফিল্ডে যারা রয়েছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভিটি নিয়ে আসবে। ভেনাস যেহেতু ওয়েলথকে নির্দেশ করে, সেজন্য গভর্নমেন্ট জবের ক্ষেত্রে বিশেষভাবে সফলতা পাবেন। সেখান থেকে অর্থ বৃদ্ধির যোগ থাকছে, পরিবারে কোনো শুভ কাজ হওয়ার সম্ভাবনা থাকছে, আনন্দ, কিছু আনন্দঘন মুহূর্ত পাবেন মেষ রাশির জাতক জাতিকারা। ল্যাভিশলি লাইফ লিড করা বা এনজয়মেন্ট, ছোটোখাটো ভ্রমণ, এগুলো কিন্তু থাকবে মেষ রাশির জন্য। যারা বিবাহের চেষ্টা করছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে এবং বিবাহের যোগও বৃদ্ধি পাবে মেষ রাশির জন্য। ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য বিশেষ করে পজিটিভ থাকবে। নিজস্ব পেশায় যারা জড়িত আছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। বিশেষ করে যারা গ্ল্যামার ওয়ার্ল্ড, মিডিয়া এইসব ক্ষেত্রে রয়েছেন তাদের জন্য পজিটিভিটির বৃদ্ধি পাবে। বৃষরাশির লগ্নপতি ষষ্ঠপতি শুক্র লগ্নপতি লগ্নে আসাতে বিশেষভাবে শুভ ফল পাবেন বৃষরাশির জাতক জাতিকারা। নিজেদের মধ্যে সৌন্দর্য বৃদ্ধির ইচ্ছা থাকবে এবং অন্যকে আকর্ষণ করার মতো একটা জায়গা থাকবে বৃষরাশির জন্য। রিলেশনশিপ সুন্দর হবে, তবে শত্রুতা বৃদ্ধি পাবে, শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে। পরিবর্তন আসতে চলেছে বৃষরাশির জন্য। নিজেদের চেহারার আকর্ষণ বৃদ্ধি এবং জৌলুস বৃদ্ধি পাবে বৃষরাশির জন্য। যারা সন্তান নেবার চেষ্টা করছিলেন তাদের কিন্তু এই সময়টা, তাদের জন্য এই সময়টা বিশেষভাবে শুভ পজিটিভ রেজাল্ট দিয়ে যাবে। মামলা মকদ্দমায় জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকছে এবং যারা রিলেশনশিপে আছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। মিথুন রাশির পঞ্চমপতি দ্বাদশপতি শুক্র বেনিফিশিয়াল থাকছে মিথুন রাশির জন্য। রিলেশনশিপে পজিটিভিটির মাত্রা বৃদ্ধি পাবে, সন্তানের জন্য আনন্দ অনুভব করবেন। ক্রিয়েটিভিটির জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। বিজনেস রিলেটেড প্রফেশনে যারা যুক্ত আছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। বিদেশ যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাওয়ারও সম্ভাবনা থাকছে এবং ঘুমের কিছু ব্যাঘাত হওয়ার সম্ভাবনা থাকছে। কর্কট রাশির চতুর্থপতি একাদশপতি শুক্র গেইন হবে, বিশেষ করে বাড়ি গাড়ি পারচেস করার জন্য, স্থাবর অস্থাবর সম্পত্তি কেনা বেচার জন্য ভালো সময় থাকবে। মেন্টাল পিস ইনক্রিজ করবে। মনের কোনো সুপ্ত আশা পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকছে। অপরচুনিটি পাবেন। এনজয়মেন্ট বা লাক্সারিয়াস লাইফ লিড করার প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে। ছোট ভাই বোন এবং বন্ধুদের থেকে ভালো সময় থাকছে কর্কট রাশির জন্য। সিংহ রাশির তৃতীয় পতি দশমপতি কর্মের পজিশন চেঞ্জ হতে পারে, যোগাযোগ বৃদ্ধি হতে পারে, অ্যাস্ট্রোলজি প্রতি আকর্ষণ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে যারা আছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। IT সেক্টরে আছেন যারা, প্রাইভেট সেক্টরে রয়েছেন তাদের জন্য বিশেষভাবে ভালো থাকছে। সমস্যার সমাধান হওয়ারও একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। ছোটোখাটো ভ্রমণ হওয়ারও সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। কন্যা রাশি দ্বিতীয়পতি নবমপতি শুক্র, হার্ড ওয়ার্ক করতে হবে আপনাদেরকে। লাক সাপোর্ট করবে, অর্থের সৌভাগ্য বৃদ্ধি হবে। পারিবারিক কোনো শুভ কাজ হওয়ার সম্ভাবনা থাকছে। কথা দিয়ে কাজ হাসিল করার একটা সম্ভাবনা থাকছে। অর্থের জায়গা বিশেষভাবে পজিটিভ থাকছে। তুলা রাশি লগ্নপতি অষ্টমপতি শুক্র, এই সময় একটু ডিফিকাল্ট সময় যাবে তুলা রাশির জন্য, ডিসকমফোর্ট থাকবে, তবে ট্রাভেল হওয়ার সম্ভাবনা থাকছে। হিডেন কোনো সাবজেক্টের ওপর আকর্ষণ বৃদ্ধি পেতে পারে। আনএক্সপেক্টেড কোনো ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকছে, সেটা ভালো মন্দ দুটোই হতে পারে। সেটা ছকে শুক্রের পজিশন দেখে কনফার্ম করা করতে হবে। এইট হাউসের কানেকশান যখন রয়েছে, ধৈর্য আপনাকে ধরতে হবে। ড্রাইভিং এবং ভ্রমণে সতর্কতা প্রয়োজন রয়েছে। সুস্থতা বৃদ্ধি পেতে পারে। বৃশ্চিক রাশির সপ্তমপতি দ্বাদশপতি শুক্র, হেলথ ইস্যু আসার সম্ভাবনা থাকছে। বিবাহিত জীবনে ছোটোখাটো সমস্যা হবে, কেয়ারফুল থাকতে হবে আপনাদের। ডিসকমফোর্ট থাকছে বৃশ্চিক রাশির জন্য। শ্বশুরবাড়ির ফ্যামিলিতে কোনো ধরনের সমস্যা বৃদ্ধি পেতে পারে। রিপ্রোডাক্টিভ সিস্টেমে কোনো সমস্যা আসার সম্ভাবনা থাকছে বা শারীরিক সমস্যায় এই সময় ভুগতে পারেন। স্পাউস বা পার্টনারের সাথে সমস্যা আসার সম্ভাবনা থাকছে। ধনুরাশি ষষ্ঠপতি একাদশপতি কনফ্লিক্টে এই সময় না যাওয়ানোই ভালো। শত্রুতা বৃদ্ধি পাবে, কম্পিটিশন লেভেল হাই হবে, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকছে। মনের কোনো আশা পূর্ণ হবে। বড় ভাই বোনের থেকে কোনো ধরনের সাপোর্ট পাবেন। খাদ্য গ্রহণের পূর্বে বিশেষভাবে সতর্ক থাকবেন। অসুস্থতা বৃদ্ধি পাবে। ড্রাইভিং করার সময় বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। মকর রাশির পঞ্চমপতি দশমপতি যোগাযোগের ক্ষেত্রে কোনো বিঘ্ন ঘটতে পারে। এডুকেশন সেক্টর পজিটিভ থাকবে। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকবে। পারিবারিক কোনো সুখ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। লাভ রিলেশন বিশেষভাবে পজিটিভ থাকছে। ম্যারেজের বা বিবাহের যোগ বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির চতুর্থপতি নবমপতি যারা ট্যাক্স ডিপার্টমেন্টে আছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। মনের কোনো আশা ফুলফিল হওয়ার সম্ভাবনা থাকছে। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকছে। শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেতে পারে। তা ভাগ্যের পূর্ণ সহায়তা পাবেন। শিক্ষাক্ষেত্রে শুভত্ব লক্ষ্য করা যাচ্ছে। ডোমেস্টিক কোনো ইস্যু আসতে পারে এই সময়। বন্ধুবান্ধবের সংস্পর্শে আনন্দ পাবেন। মীন রাশি তৃতীয় পতি অষ্টমপতি শুক্র পজিটিভ রেজাল্ট পাবেন এই সময় আপনারা। সিবলিংসের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। হিডেন সাবজেক্টের ওপর আকর্ষণ বৃদ্ধি, ছোট ভাই বোনের সাথে ছোটোখাটো ছোটোখাটো ভ্রমণ থাকবে। নানা ধরনের সুযোগ বৃদ্ধি পাবে। ধরনের গুড নিউজ পেতে পারেন এই সময়। শ্বশুরবাড়ির ফ্যামিলি নিয়ে কোনো ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে। কোনো ধরনের ডকুমেন্টস সাবধানে রাখবেন, হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তাহলে আজকে এখানেই শেষ করছি। নমস্কার।